আমাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। ভিডিওগুলো ভাইরাল করব আমরা কিভাবে? আমরা অনেক সেটিংসই তো ভুল করে রেখেছি। আমি আজকে তিনটা সেটিং আপনাদের দেখিয়ে দিব, যে তিনটা সেটিং আপনারা বন্ধ করে না রাখলে কিন্তু আপনাদের ভিডিও কখনোই ভাইরাল হবে না। এমনকি এই তিনটা সেটিং না করলে কিন্তু আপনাদের মনিটাইজেশন হারাইতে পারেন। অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটা দয়া করে শেয়ার করে দিবেন। চলুন আমি মোবাইল স্ক্রিনের মাধ্যমে আজকে আপনার তিনটা সেটিং শেয়ার করে দিচ্ছি।
আমার ভিডিওটা কন্টিনিউ করুন, কোনোভাবে স্কিপ করবেন না। আমি আপনাদের দেখিয়ে দিব কোন সেটিংটা আপনারা কিভাবে অন করে রাখবেন। তো সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে আপনার প্রোফাইলের লোগো টি ডট বারে। টি ডট বারে যাওয়ার পর বন্ধুরা এখানে সেটিংস আর একটি অপশন, সেখানে আপনারা প্রবেশ করে নেবেন। এখান থেকে আপনারা চলে যাবেন হচ্ছে আপনারা দেখতে পারবেন কন্টেন্ট পারফরমেন্স, এই যে পারফরমেন্স এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখান থেকে আরেকটি অপশন আপনারা চুজ করে নেবেন, ম্যানেজ ডিফল্ট, এই যে একটা অপশন সেখানে আপনি ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এই যে তিনটি অপশন আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেওয়া আছে, সি লস সি লস, এই যে অপশনে ক্লিক করে দিয়ে আপনারা কি করবেন, এই অপশনটুকু আপনারা কি করবেন, সি মোর, এটাতে আপনারা ক্লিক করে দিয়ে ওকে করে দিবেন। এইটাও আপনারা সি মোড়ে দিয়ে ওকে করে দিবেন। এইটাও কিন্তু আপনারা ডিফল্ট করে দিবেন, ডিফল্ট করে দিয়ে এখান থেকে এই তিনটি অপশন আপনারা এখনই যারা ঠিক করে রাখেননি অবশ্যই ঠিক করে নেবেন, না হলে কিন্তু আপনার পেজ এবং প্রোফাইল কোনোদিনও গ্রো হবে না। আশা করি সুন্দর একটা সেটিং আজকে দেখাইতে পারছি আপনাদের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।